বলিউড ভাইজান সালমান খান অভিনীত সিনেমা সিকান্দার যা আগামী ঈদে বক্স অফিসে মুক্তি পাবে তবে মজার বিষয় হল মুক্তির আগেই এ আর মুরুগাদস পরিচালিত এই সিনেমাটি টাকা একশো পঁয়ষট্টি যদিও নির্মাতাদের পাশাপাশি বিশেষজ্ঞরাও মনে করছেন যে সিকান্দার প্রথম দিন থেকেই আয় করতে চলেছে পিঙ্কু একটি প্রতিবেদন অনুসারে প্রযোজক সাজিদ নাদিয়া দ্বালা সিকান্দারের ডিজিটাল রাইটস ওটিটি রিলিজ স্যাটেলাইট রাইটস টিভি প্রিমিয়ার এবং গানের রাইটসের জন্য প্রায় একশো পঁয়ষট্টি কোটি টাকার একটি চুক্তি করেছেন ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয় সিকান্দার সিনেমা হলে মুক্তির পর নেটফ্লিক্সে মুক্তি পেতে পারে যে ছবির জন্য প্রায় পঁচাশি কোটি টাকার চুক্তি হয়েছে তবে যদি ছবিটি বক্স অফিসে তিনশো পঞ্চাশ কোটি টাকার বেশি আয় করে তাহলে ওটিটিতে মুক্তির জন্য এই চুক্তি একশো কোটি টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে নির্মাতা রাজ সিকান্দারের স্যাটেলাইট রাইটসের জন্য একটি সর্বভারতীয় চ্যানেলের সঙ্গে প্রায় পঞ্চাশ কোটি টাকার চুক্তি করেছে গানের রাইটসের জন্য জি মিউজিকের সঙ্গে ত্রিশ কোটি টাকার চুক্তি হয়েছে মুক্তির আগেই সালমান খানের সিকান্দার সিনেমাটি সিনেমার রাইটস বাইরে একশো কোটি টাকা আয় করেছে ছবিটি মুক্তির পর এই সংখ্যা একশো কোটি টাকায় পৌঁছাতে পারে যা ছবির বক্স অফিস আয়ের উপর নির্ভর করবে